আসসালামু আলাইকুম। আজ 29 জুলাই 2025 খ্রিস্টাব্দ, 14 শ্রাবণ 1432 বঙ্গাব্দ, 3 সফর 1447 হিজরি, মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। আজ থেকে 11 দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 56। ডেঙ্গু ও কোভিড প্রতিক্রিয়ায় ঝুঁকি, যোগাযোগ ও সম্প্রদায় সম্পৃক্ততা বিষয়ক সমন্বয় সভা। বিএনপির মামলা প্রত্যাহারের আবেদন নাকচ। ভোলায় এইচএসসি পরীক্ষার্থীর আত্মহত্যা। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশে বিদেশে ছদ্মবেশে একত্র হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনার আশঙ্কায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে আগামী 11 দিন বিশেষ সতর্কতা জারি করেছে। পুলিশের বিশেষ শাখা আশঙ্কা করছে 29 জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হতে পারে। এ সময় দলটির কিছু নেতাকর্মী সরকারি বেসরকারি স্থাপনায় হামলা, বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালাতে পারে বলেও ধারণা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই প্রেক্ষাপটে দেশের বিভিন্ন পুলিশের ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে এসবি। চিঠি পাঠানো হয়েছে ডিএমপি কমিশনার, সিটিএসবি, বিভাগীয় উপ পুলিশ কমিশনার, চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলা পুলিশ সুপারের কাছে। এতে উল্লেখ করা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো 1 জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে। এই ধারাবাহিকতায় আজ থেকে 8 আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এ সময় ব্যক্তিগত মোটরসাইকেল, মাইক্রোবাস, সন্দেহভাজন সব যানবাহনে তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন, বিমানবন্দরের আশপাশ নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে। একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা তামিল, সাইবার পেট্রোলিং ও গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশও রয়েছে।
বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ৫৬ জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৪,৭৫৫ জন। Barguna civil surgeon doctor Mohammad Abul Fattah জানিয়েছেন, গত ২৪ ঘণ্টায় বরগুনা সদর উপজেলায় ৩৬, আমতলী ৩, বেতাগী ১, বামনা ৫, পাথরঘাটা ৭ ও তালতলীতে ৪ জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন ১৪৭ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ১০৫, আমতলী ৩, বেতাগী ২, বামনা ১০, পাথরঘাটা ১১ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ১৬ জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৪,০৫১, তালতলী ১১০, বামনা ১৭২, বেতাগী ৫৯, আমতলী ৫৯ এবং পাথরঘাটা উপজেলায় ৩০৪ জন আক্রান্ত হয়েছে। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৩৭ জনের মধ্যে ২৯ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ৩ জনের বাড়ি পাথরঘাটা এবং ৫ জনের বাড়ি বেতাগী উপজেলায়। ডেঙ্গু ও কোভিড প্রতিক্রিয়ার জন্য ঝুঁকি যোগাযোগ ও সম্প্রদায় সম্পৃক্ততা RCCE সংক্রান্ত সমন্বয় সভা আজ সিভিল সার্জন অফিসের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। সিভিল সার্জন অফিস ও জেলা তথ্য অফিসের আয়োজনে এবং ইউনিসেফের সহযোগিতায় সভাটি করা হয়। সভায় সভাপতিত্ব করেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তাহ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিসেফের বরিশাল বিভাগীয় প্রধান আনোয়ার হোসাইন। বিষয়ভিত্তিক উপস্থাপনা করেন ইউনিসেফের ফিল্ড অফিসার সঞ্জিত কুমার দাস। আলোচনা করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অরুণাভ চৌধুরী, লোকবেতারের পরিচালক মনির হোসেন কামাল, ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার আবু জাফর মোহাম্মদ সালেহ, জাগোনারীর প্রধান নির্বাহী হোসনে আরা হাসি, যুব Red Crescent deputy team leader Sajib Hossain, যুব প্রতিনিধি হেদায়েত উল্লাহ ও হাফেজ আল আমিন। বরগুনা জেলা বিএনপির কার্যালয় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় বিশেষ ক্ষমতা আইনে করা মামলাটি প্রত্যাহারের আবেদন নাকচ করেছেন আদালত। গতকাল বরগুনার অতিরিক্ত chief judicial magistrate Mohammad Moniruzzaman এই আদেশ দিয়েছে। আদালতের নথি কাটাছেঁড়ার অভিযোগে মামলার বাদী শহীদুল ইসলামকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন বিচারক।
গত ২৩ জুলাই জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য শহীদুল ইসলাম ২৩১ জন আওয়ামী লীগ নেতাকর্মীর বিরুদ্ধে এ মামলা করেন। মামলার পর আদালত বরগুনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। মামলার আর্জিতে বলা হয়েছে, ২০২৩ সালের ৩০ মে বরগুনা জেলা বিএনপির কার্যালয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল চলাকালে আসামিরা আগ্নেয়াস্ত্র, রামদা, ছায়না, চাইনিজ কুড়াল সহ কার্যালয়ে ঘিরে ফেলে। এরপর তারা হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর, ককটেল বিস্ফোরণ ও ত্রাস সৃষ্টি করেন। এ সময় বিএনপির নেতাকর্মীদের মারধর ও মোটরসাইকেল ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়া হয়। আদালতের পেশকার নাদিরা পারভিন বলেন, মামলার আদেশ হওয়ার পর বাদী আদালতের নথিতে কাটাছেঁড়া করেছেন, তাই আদালত তাকে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন এবং আগামী ১ সেপ্টেম্বরের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। মামলা প্রসঙ্গে শহীদুল ইসলাম বলেন, কিছু আসামির নাম ঠিকানা ভুল ছিল, সে কারণে মামলা প্রত্যাহারের আবেদন করেছিলাম। একই ঘটনায় বরগুনা জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত এস.এম. নজরুল ইসলামের ছেলে এস.এম. নইমুল ইসলাম ৩০শে এপ্রিল একটি মামলা করেন। ওই মামলায় বিশেষ ক্ষমতা আইনের পাশাপাশি বিস্ফোরক আইনের ধারা সংযোজন করা হয়। ভোলার তজুমদ্দিনে বিষপানে তনু চন্দ্র দাস নামের এক এইচএসসি পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, পরীক্ষার খাতায় রেজিস্ট্রেশন নম্বর ভুল লেখার হতাশা থেকেই সে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। সোমবার রাত ১২:৩০টার দিকে ভোলা ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে নেয়ার পর কর্তব্যরত চিকিৎসক তনুকে মৃত ঘোষণা করেন। তনু তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়নের শায়েস্তাকান্দি গ্রামের বাসিন্দা শিক্ষক ক্ষিতীশ চন্দ্র দাস ও গৃহিণী উজ্জ্বলা রানী দাস দম্পতির একমাত্র মেয়ে। সে তজুমদ্দিন মহিলা কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিল এবং এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নিচ্ছিল। সোমবার জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা দিয়ে বাসায় ফিরে তনু অস্থির হয়ে পড়ে। সে পরীক্ষার খাতায় রেজিস্ট্রেশন নম্বর ভুল লিখেছে এমন ভাবনায় দুশ্চিন্তায় পড়ে যায়। পরিবারের সদস্যরা তাকে সান্ত্বনা দিলেও রাত ৯টার দিকে হঠাৎ তার চিৎকার শুনে রুমে গিয়ে দেখা যায়, পানের বরজে ব্যবহারের জন্য ঘরে রাখা কীটনাশক পান করেছে তনু। দ্রুত তাকে তজুমদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখান থেকে ভোলা সদর হাসপাতালে পাঠানো হয়। তবে হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়।
মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। দেশের 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ভোলায় 33.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল টাঙ্গাইলে 23.5 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 30.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 25.8 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 27 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। আজ থেকে 11 দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 56। ডেঙ্গু ও কোভিড প্রতিক্রিয়ায় ঝুঁকি, যোগাযোগ ও সম্প্রদায় সম্পৃক্ততা বিষয়ক সমন্বয় সভা। বিএনপির মামলা প্রত্যাহারের আবেদন নাকচ। ভোলায় এইচএসসি পরীক্ষার্থীর আত্মহত্যা।
সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবে লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।